মা বাবার দোয়ার ব্যাপারে বলা হয়েছে মা বাবার দোয়া আল্লাহ কি করে না বলে মা বাবার দোয়া কি করে না আল্লাহ ফেলে দেয় না পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম দোয়ার স্থান হলো মা বাবা ওই মা বাবা যদি হাত পাতে আরশ পর্যন্ত পৌঁছে যায় ওই মা বাবা যদি বদ্ধ করে পৃথিবীর সব তীর সব টার্গেট মিস হতে পারে কিন্তু মা বাবার বোধুয়া কখনো মিস হয় না কখনো মিস হয় না আর সন্তান মা বাবার জন্য যখন দোয়া করে পৃথিবীর কোন হুজুর পৃথিবীর কোন বুজুর্গ ব্যক্তির দোয়া কবুলের ব্যাপারে সন্দেহ থাকতে পারে কিন্তু সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে এই দোয়াল্লা ফেলে দেয় না সুহান আল্লাহ কারণ মা বাবার এই দোয়াটা শিখিয়ে দিয়েছেন আল্লাহ সুবহান আপনি কবরে থাকবেন আপনি প্রত্যেক নামাজে আপনার সন্তান দোয়া করবে আপনার জন্য রব্বির কামা রব্বাই আলী সাগিরা পড়েন মা বাবার জন্য দোয়া করেন প্রতি নামাজে প্রতি নামাজে বলেন মা বাবার জন্য রব্বির হামহুমা কামা রব্বাই আলী সাগিরা আপনি দোয়া করেন দেখবেন আপনার দোয়া কারণে আপনার সন্তান আপনার জন্য দোয়া করছে আপনাকে আল্লাহ যেন এমন সুযোগ করে দেয় এমন কুলাঙ্গার সন্তান যেন আমাদের আমাদের সন্তানগুলো বলে না বানায় সবাই বলেন আল্লাহ মামিন